চললো খারকোল পাতা কাটতে, আজকে খুদের ভাত খাওয়াবে আমাদের।
এখন পাতার সিজন শেষ, পাতা বেশি নাই, ওই কটা কেটে নিয়ে চলো।
এতেই হবে না, কত বড় বড় পাতা হয়েছে গো।
হ্যাঁ, এটা তো বোম্বাই লঙ্কা গাছ, ফুল ফুটেছে আবার।
আমি লঙ্কা হয় নাই?
না না, লঙ্কা হলে তো দারুণ লাগতো খুদের ভাতে।
আমাদের খারকোল পাতা কিনে খেতে হয় না।
এই যে কটা, এইখানে আসো।
দেখেন আমাদের সারা বাড়ি এদিকে ওদিকে খারকোল পাতা হয়ে থাকে।
ও মা,
আর দিদা খারকোল পাতা কুড়াতে বেরিয়ে গেছে।
ওই যে আস্তে আস্তে যাও।
দেখেন দু চারটে দু চারটে সব জায়গায়ই হয়, কিন্তু এখন সিজনটা প্রায় শেষের দিকে তো ওই জন্য কম।
কলা বাগানে চলে এসছি নাকি?
নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দেখুন নতুন নতুন লোক নিয়ে। এর আগে তো ছেলে আমার ভাই, আর এসছে দিদা। এই দিদাকে নিয়েই আজকে একটা নতুন রেসিপি করব। আশা করবো ভালো লাগবে, আর অনুরোধ করবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আজকে দিদার হাতের রেসিপি, ওই জন্য বললাম নতুন। ও দিদা, ডাটাগুলো দিবা না? হ্যাঁ, ডাটাগুলো দিবা।
কাটতে হবে টাটা।
আর দিদা ঠাকুমাকে পাশে পেলে তাদের হাতের রেসিপি কি মিস করা যায়? এই সুযোগ তো চট করে পাওয়া যায় না। তাই আসছে একদম ধৈর্য বাইদে দুজনেই বসায় দিচ্ছি যে আজকে রান্ধো, রান্ধে আমাকে খাওয়াও। এদিকে হবে দেখুন খারকোল পাতা তো তুলে আনা হয়েছে, আর ছেঁড়াও শুরু করে দিয়েছে। খারকোল পাতা বাটা হবে, আমিও দুই একটা বাইছে দিই। বাজারে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, পাতা পুতা পাবে কোথায় সবাই, বাজারে কিনতে পাওয়া যায়। ও দিদা, কতগুলো রসুন ছাড়াম? কয়টা ছাড়াম? সব কয়টা
দেও, দিলে তো ভালো হয়।
দাও, দিলে ভালো হয়। দিতে চাই আমি।
খাবার তোমরা
হ্যাঁ দাও দাও, রসুনের অত দাম নাই, রসুনের দাম কম।
বেশি লাগবে না।
দাম কম বলে বেশি করে খাও।
হ্যাঁ স্বাভাবিক।
এই যে আমরা গাছের
আমরা সাথে দেবে না
হ্যাঁ, গাছ দিয়ে পারতে হবে তো।
তো পারো গা।
পারবো, দাঁড়াও,
তোমরা তো আমরা গাছের নিচেই বসেছো খুদের ভাত রান্না করতে।
তা কি আমরা গাছ দিয়ে তো আর কড়াইতে পড়বে না, আমরা পারতে হবে।
পারতে হবে, তারপর খাইতে হবে।
চারটে পেরে নিয়ে আসো, খুদের ভাতের সঙ্গে দারুণ লাগে আমরা সেদ্ধ।
আমি রসুন কটা হাত দিয়ে ছাড়াই দিই, তুমি ডাটা কটা কাটবে না বটি।
হুম হুম
কব এবার খারকুন পাতা কাইটে আনছি, এবার ধুয়ে নিব, এবার ধুয়ে নিয়ে উনানে দিব।
ধুয়ে নিয়েই উনানে দিবা?
<laughs> উনানে দিয়ে তারপরে ভাজা ভাজা করব, তারপরে কালো জিরে দিব, রসুন দিব, লঙ্কা দিব, তারপরে বাটা হবে।
হ্যাঁ, দিয়ে বাটবা।
হ্যাঁ, তোমরা এইটাগুলো কোথায় পাইছো তোমার?
পারবো।
হ্যাঁ পারবা, তুমি আবার পারবা না?
রসুনটা এবার দিয়ে দিলাম, ভাজা হবে।
রসুনটাকে আর কাঁচা লঙ্কা তেল ছাড়াই হালকা হালকা করে ভেজে নেব। লঙ্কাটা রসুনটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবার কি দেবা? কালো জিরে। এবার কালো জিরেটা ভেজে নেব।
কালো জিরেটা ভাজিয়ে নামাই নিব।
কটা শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে নেবে,
কাঁচা লঙ্কায় জাল হবে না তো, ওই জন্য শুকনো লঙ্কা দুটো ভাজিয়ে নিয়ে
সব তেল ছাড়া ভাজা। এবার তেলটা দিয়ে খারকোল পাতাগুলো ভেজে নেবে।
শাকটা দিয়ে দিই,
এবার ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবে।
এবার একটু লবণ দিয়ে দিলাম।
এবার সামান্য লবণ দিয়ে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেবে।
খারকোল পাতাটা ভালো করে ঝরঝরে করে একটু ভেজে নিতে হবে।
শাকটা ভাজা হয়ে গেছে,
খারকোল পাতাটা ভাজা হয়ে গেছে, ঢেলে দেব। এবার কড়াইটা আবার বসিয়ে জল দিয়ে দেব।
ওদিকে চালটা ধুয়ে ধুয়ে দিবে না,
হ্যাঁ, ধুয়ে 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 না দিলে পাথর বাজবে না,
আলতো আলতো ভাবে উপছে উপছে।
বালি আছে, পাথর আছে।
আপনারা দেখেন দিদা চালটা কিভাবে উপছায় উপছায় দেয়। যদি ঠিকঠাক উপছায় উপছায় না দেওয়া যায় তাহলে কিন্তু খুদের চালে বালি থাকে, কেননা এটা ঘরের চাল তো, কেনা নয়।
আলু আগে
আর কি কি দেবা আলুর সাথে সেদ্ধ?
আলু সিদ্ধ সেদ্ধ দেবো, আলু দেবো, বেগুন দেবো, তারপরে লঙ্কা দেবো, লবণ দেবো।
বাবা তুমি যে আস্তে আস্তে কথা বলো, আমার বন্ধুরা কি শুনতে পারবে? তাহলে আমাকে দেখায় দেখা দিতে হবে।
কটা আমরা দেবে না? আমরা
দেবে বললো তো আমরা পারবে। ও দিদা আর আলু দেবো?
হ্যাঁ
হয়ে যাবে এতগুলা লোক।
দেও তাহলে আমরা শুদ্ধ দিব, এবার আমরা পারবো দিতে, আমরা কলাই রান্না করতে পারবো।
সকালে জল খাবার আজকে আমাদের খুদের ভাত, খারকোল পাতা বাটা, আর আমি বাটবো বাদাম, লুকায় লুকায় বাটবো, তোমাকে দেখাবো না।
কি হচ্ছে এখানে?
আজকে সকালে খুদের ভাত হবে দাদু, খাবা নাকি?
না ভাই,
আমরা খাবো যে দিদা এখন খুদের ভাত খাওয়াবে আজকে আমাকে।
সিদ্ধ দিয়ে দিবি।
বেশ তুমি আলু সেদ্ধ দাও, আমি দাদু আজ একটু চা দিয়ে আসি। চলো, আমাকে বাড়ি আজকে অনেক কুটুম, খুদের ভাত খাওয়ার।
বাইরে থেকে লোক।
ওদের ভাতে অনেক কিছু হলে তো ভালো হয়।
খুদের ভাতের কুটুম বেশি না হলে ভালো লাগে নাকি গো?
হ্যাঁ।
দেখো উনান দেখে তোমার পছন্দ হয়েছিল না, কেমন জ্বলে আমার উনান? আস্তে আস্তে এক একটা জেনারেশন আমাদের শেষ হয়ে যাচ্ছে, বয়স হচ্ছে, মানুষ চলে যাচ্ছে, কিন্তু এইভাবে কিছু কিছু বয়স্ক মানুষদের আগলে বেঁচে থাকতে বেশ ভালো লাগে। তাই এসছে যখন, এই সুযোগটা আমরা মিস করতে চাইছি না।
এই দেখেন দিদা, দেখাও, এই যে ঠিকঠাক না ধুতে পারলে এই নিচে যে বালিটা ওটা মুখে পড়লেই ব্যাস খাওয়া শেষ। ওই জন্য দিদা নাচায় নাচায় ধোয়, নাকি দিদা?
হ্যাঁ, এখানে লঙ্কাটা দিয়ে দিই শুদ্ধ।
কতগুলা লঙ্কা দিছে, কত আমরা পেরেছি মামি।
খাও, অনেক আমরা করেছি, অনেকগুলো খাও।
দেখুন দেশি আমরা, কিন্তু বিলাতি আমড়ার মতন বড় বড় হয়েছে। কুড়াও কুড়াও,
কত আমরা কুড়িয়েছি।
এবার এনে দিয়ে দাও। খুদের ভাত রান্না করারও কিন্তু একটা কায়দা আছে। ঠিকঠাক যদি জলটা না দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা ফেনা ফেনা হয়ে যায়, আর খুদের ভাত ফেনা ফেনা একদমই ভালো লাগে না, ঝরঝরা অবশ্য ভাল লাগে খেতে। তাই জলের মাপটা সঠিক দিতে হয়। নুনটাও পুরো ভাতের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
না ভয় করে এবার একটা থাল আন, টাকা দিতে হবে। কে ঢাকাটা দেবো, তারপরে নামাবো।
এবার বেশ কিছু সময় ঢাকা দেওয়া থাকবে। রান্নাটা হয়ে গেছে, খুদের ভাত ভাপে ভাপে আর যেটুকু হওয়ার হয়ে যাবে। এবার দিদা বাটতে বসবে। ও দিদা, এত লঙ্কা দিয়েছো, ঝাল হবে না? নে
না না,
অত লঙ্কা দিছে দেখেন, সব বাটবে।
লঙ্কাটাকে পিসাই করবো।
আমার দিদা কথাটা একটু আস্তে আস্তে বলে।
সকালের মেঘলা আকাশ, আর যদি পাতে থাকে এরকম গরম গরম খুদের ভাত আর দুরকম বাটা, মানে সে জমে যাবে একদম।
এবার বাটা হয়ে গেছে, এবার বাটাটা উঠাই দিলাম খাবো, তারপরে আবার সবাই মিলে খাবো। তোমাকেও নিমন্ত্রণ, তোমরাও খাইলে আসো,
হ্যাঁ, আপনাদেরও সবাইকে নিমন্ত্রণ করলো দিদা। যাদের যাদের খুদের ভাত পছন্দ তারা কিন্তু তাড়াতাড়ি আসো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
তাড়াতাড়ি আসো।
সবাই মিলে খেতে বসে গেছি। এই যে আমি বাদাম বাইটে নিয়ে আসছি,
তুই বাটা ছাড়াই শুরু করে দে।
তুমি খাও বাটা ছাড়া, আমরা বাটা দিয়েই খাবো, দুই রকম বাটা।
বাদাম বাটাটা ফাটাফাটি হয়েছে তো।
ভাতটা দেখুন কত সুন্দর ঝরঝরা বানিয়েছে। খুদের ভাত কিন্তু এরকম ঝরঝরাই ভালো লাগে। আর দিদা তো বলেই দিল যে আপনাদের আসতে, আপনারা যদি খেতে চান। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা ডলে ডলে
খারকোল পাতা আর আমড়া দিয়ে, ও কি স্বাদ। আমার মা এসছে বেড়াতে, বললাম খুদের ভাত করো, কটা খুদের ভাত খাবো, তাই রান্না করলো মা, দারুণ লাগছে খেতে। আর আমার একটু শরীর খারাপ ছিল বলে আমি আপনাদের সামনে আসিনি বন্ধুরা, আমার শরীরটা এখনও ঠিক হয়নি, তাও জোর জবরদস্তি মামন ধরলো তাই এলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
সবাই মজা করে খেতে বসে গেছি।